আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে তোমরা তোমাদের বইগুলা অনলাইন থেকে পিডিএফ ডাউনলোড করে নেবে। তো এই জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের এখানে এই যে ক্রোম অথবা পাশে আমাদের আছে গুগল, দুইটার যে কোনো একটা আমরা প্রথমে প্রবেশ করে যাব। প্রবেশ করার পরে এখানে আমাদের একটা হোম পেজ চলে আসবে। এই হোম পেজের মধ্যে আমরা এখানে পেয়ে যাব সার্চ বক্স। হ্যাঁ, তো আমরা এখানে সার্চ বক্সের মধ্যে লিখে নেব NCTB। NCTB লিখে আমরা সার্চ দিয়ে দেব। সার্চ দেওয়ার পরে আমাদের সামনে একটা ওয়েবসাইট হবে, সেটা হচ্ছে আমাদের এই জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। আমরা এই লিঙ্কে প্রবেশ করে যাব। হ্যাঁ, প্রবেশ করার পরে আমাদের সামনে চলে আসবে, আমাদের এখানে চলে আসবো। এখানে চলে আসার পর আমরা এখান থেকে সরাসরি চলে যাব। এই যে আমরা এখানে থ্রি ডটের মেনু নির্বাচন করুন, এখানে চলে যাব। এখান থেকে আমরা কোথায় যাব সেটা সিলেক্ট করে নেব। সেটা হচ্ছে আমাদের এখানে যে পাঠ্যপুস্তক, এই পাঠ্যপুস্তকের মধ্যে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পর এখানে দেখাবে যে অনেক প্রত্যেকটা সালের এখানে বই দেওয়া আছে। তো আমরা নতুন বছরের জন্য 2025 সাল নির্বাচন করব। 25 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক আমরা এটাকে ক্লিক করব। এখানে আমরা নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবো যে এখানে বলা আছে যে 2025 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তক, এখানে প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর আছে, মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর আছে। এখানে মূলত প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত যে বইগুলো আছে সে সবগুলো বইয়ের এখানে পিডিএফ পাওয়া যাবে। তো আমরা এখানে চলে যাব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে। তো এখান থেকে আসার পর আমরা নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবো যে এখানে দেওয়া আছে যে 25 শিক্ষাবর্ষের কোন কোন শ্রেণীর বই। হ্যাঁ, এখানে মাধ্যমিক স্তর আছে, দাখিল আছে, কারিগরি স্তর আছে। তো এখান থেকে যদি আমরা মাধ্যমিকের হই তাহলে আমরা মাধ্যমিক সিলেক্ট করব, দাখিল হলে মাদ্রাসা বড় দাখিল, আর যদি আমরা ভোকাশনাল পড়তে তাহলে এখানে কারিগর আমরা সিলেক্ট করে দেব। তো এখান থেকে আমরা চলে যাব যেই শ্রেণীর বই নিতে চাই সেই শ্রেণীতে আমরা প্রবেশ করে নেব। প্রবেশ করার পর এখানে নিচে সুন্দর করে একটা লিস্ট চলে আসছে যে 2025 শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের ষষ্ঠ শ্রেণীর পাঠ্যপুস্তক। তো ষষ্ঠ শ্রেণীতে যতগুলো বই আছে সবগুলো বই এখানে ক্রমানুসারে এখানে পিডিএফ দেওয়া আছে। তো এটা হচ্ছে আমাদের বাংলা ভার্সনটা, আর পাশে হচ্ছে আমাদের ইংরেজি ভার্সন। তো আমরা যে যে ভার্সনটা ডাউনলোড করতে চাই সে ওই ভার্সনে চলে যাব। তো এখান থেকে আমাদের দেখো পাশে সুন্দর করে দেওয়া আছে যে ডাউনলোড অপশন। তো এখান থেকে যদি আমরা এই যে বইটাই ডাউনলোড করতে চাই সেখানে আমরা এই ডাউনলোডে ক্লিক করলে আমাদের অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। আমি দেখিয়ে দিই, আমি একটা চারুপাঠ এটা ডাউনলোড করব। তো চারুপাঠে প্রবেশ করার পরে তো আমরা যে জিমেল দিয়ে করতে চাই সেই জিমেলে দিয়ে দিব।
দেওয়ার পরে একটু ওয়েটিং করতে হবে। তারপর আমাদের সামনে সুন্দর করে এই যে বইয়ের পিডিএফটা চলে আসবে। তো এই পিডিএফটা হচ্ছে আমাদের বই, যেখান থেকে আমরা স্ক্রল করে দেখে নিতে পারবো। আশা করি সকলে বুঝতে পারছি যে কীভাবে আমাদের বইগুলো ডাউনলোড করতে হবে। তো এখান থেকে আমরা যেহেতু ষষ্ঠ শ্রেণীতে গেছি, চাইলে আমরা পর্যায়ক্রমে এখান থেকে যেই শ্রেণীর বই আমাদের প্রয়োজন আমরা সেই শ্রেণীতে চলে যেতে পারবো।